আমাদের আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করার পর আমরা এরকম একটা দিন পাইছি, আনন্দের দিন, ঈদের দিন।
আপনি ভালো আছেন?
আমরা তো সবাই বাড়ি যাবো না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি যাবো না বস,
সবাই সুন্দরভাবে সুস্থভাবে বাড়ি যাইবে।
তো বউ গেছে গা, তুমি যাইবা কেমনে আর?
অবশ্যই মাস্ক ইউজ করবে, মাস্কটা কি
না না,
সামনে সামনে যাও, সামনে যাও।
করবে, ব্যবহার করবে। কি কারণে? কোনো পার্টি আছে না, সাবধান কিন্তু ভাই, কেউ যদি কিছু খাওয়ায়
বলম পাটি বস, আমগো ফ্যাক্টরি দিচ্ছি, জুতা লইয়া জায়গা, কাটা লইয়া
কেউ যদি কিছু খাওয়ায় না খাইবেন না। তারা অপরিচিত লোক, তাদের সাথে এত আড্ডা মারার দরকার নাই ভাই। পরে কে জেনে নেন।
ধরেন একটু, আমি ভিডিও ধরেন একটু ছবি তুলি একটা।
আমি আমার ইচ্ছে ইচ্ছে বাড়ি যাবো, তাই না?
আরে বসেন মোবাইল।
জি।
আচ্ছা, তারপরে
আর ক্যামেরা ব্যাক করলাম আমি, আর সবাই ভিডিও করেন দিকে।
সব ক্যামেরাম্যান।
কোন বস, কোন আপনি কোন?
তারপরে আমাদের ওষুধ খোলা হবে পনেরো তারিখে, তাই না? আমার নাম্বার কি সবার কাছে আছে?
না বস, নাম্বারটা দেন। নাম্বারটা দেন বস।
নাম্বারটা রেখে দিবেন,
নাম্বারটা কোন বস? নাম্বারটা একটু বললেন না জোরে জোরে।
নাম্বারটা সবাই রেখে দিবেন।
বস নাম্বারটা বলেন।
সবাই কল দেয় আমার লাগবে চল্লিশ মিনিট, আর সবাই তো আমার কল দেও, আমার ওই
আরে পরে লো। এক মিনিট করে
হাই হাই
কথা বললে কি হইব?
বস, নাম্বারটা একটু জোরে জোরে বলেন।
লোকের নাম তো কথা পারবো, তাই না?
মেসেঞ্জারে মিস কল দেবো।
আপনি কথা পারবো না।
ইনশাআল্লাহ।
জি বস।
ব্যাংকেও এসে দেখছি আমরা।
সব চাইতে বড় যে কথা, আমরা সবাই কি কারণে আসছি, কার জন্য সেটাই কাজ করতে আসছি। কারণ বাবার ঘর সম্পত্তি নিয়ে এখানে আইছে।
না,
না,
কাজের ক্ষেত্রে অনেক সময় ব্যবহার খারাপ হয়ে যায়, এর জন্য সবার কাছে কে আমি ক্ষমা প্রার্থী। আল্লাহর রাস্তা কি করবে, আল্লাহর রাস্তা সবাই কি করবে, একে অপরকে সবাই সবাই রে ক্ষমা করে দিবে।
মাফ করবেন।
আপনিও মাপ টাপ করে দিয়েন,
কারণ
মাপটা টা
আমরা মেলা কিছু কইছি, ওরা মেলা বকাবাজি করছে।
কারণ সেটাই অনেকের জীবনে হইতে পারে যে শেষ দেখা। আমি চাই আল্লাহ সবাই আবার ফিরাই আনো।
জি বস।
আপনারা তো এটা জানেন, এই পনেরো তারিখে প্রেজেন্ট হইলে পরে লটারি হবে, তাই না?
জি বস।
প্রথম পুরস্কার কে?
ফ্রিজ। হ্যাঁ, T V, smart T V, mobile.
দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার Mobile.
ভাই জানি না।
মোবাইল চাই যে সবার সবার করে লাগুক,
I সর্বনাশ।
সবার লাগুক, তাই না?
এক টুকরা
এটাই তো আমরা সবাই খেলতে ইসলাম করবো
এটা দিতে পারলে একটু ভালো হইতো, গোটার
না।
ইনশাআল্লাহ। আমরা সবাই কি করবো, হান্ড্রেড পার্সেন্ট পনেরো তারিখ।
তারিখে প্রেজেন্ট হইব এবং নিজের ভাগ্যটা কি করবো, পরীক্ষা করবো,
পরীক্ষা করমু।
আমার বাইক খারাপ তো।
হ্যাঁ
তাই না?
জি বাস।
সব তোমাদের কিছু বলার আছে বলো?
না বস, এই ঈদ সালামি দেন।
আপনি
বলার
বস নাম্বারটা
তো সেম যে আপনি ভালো মতো যায়েন বাড়ি গেলে।
নাই। আচ্ছা, সর্বশেষ এই যে কাটার, এটা আমাদের সম্পদ, তাই না?
ভাবি ভালো সময় দিন। জি বাস।
সবাই নিজ দায়িত্বে, সবাই নিজ দায়িত্বে কাটারটা আমাদের বুঝাই দিয়ে যায়।
কাটার আর হলো ইয়া সমান।
এলা ভাই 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 তুই কাটা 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 কাটা।
কি লাগিয়া? কারণ আমি কাটারটা পিএম স্যারে গণ্য রাখবো, যদি শর্ট হয় পরে ধরবো না, ধরবো আমারে এই কল দিব কি রে কাটার দে, ঠিক আছে?
ডিএসএলআর মাইরা দিছে, ওই মাথায় উঠছে।
হান্ড্রেড পার্সেন্ট কাটারটা বুঝাইয়া দিবে, ঠিক আছে?
আমার কোনো কাটার নাই, আমি কিছু জানি না।
আমরা একে অপরকে শ্রদ্ধা করব, একে অপরকে ভালোবাসবো, তাই না? সবার মধ্যে আন্তরিকতা থাকবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার যেন কি করবেন, দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
বস নাম্বারটা বস,
Zero one
নাম্বারটা দেন, নাম্বারটা দেন। দাঁড়ান দাঁড়ান। Zero one
boss
seven
কই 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 কেডা?
eight
eight
zero one seven one eight
four তিনটা one
four তিনটা one.
four তিনটে one
two eight two eight দে বেটা, কত লাগে নাম্বারটা লইতে টু দে, টু টু টু, তারপরে এইট মার পাইছে।
two eight. বস একটা কল বস।
হ্যাঁ আপনার আইফোন দা ভিডিও করা হয় না।
পীড়িতের কালে এখন বন্ধ করেন, মেলা করছেন বস। এই যে আমার চব্বিশ নাম্বার কাটার বস।